সালামা ইবনে ইয়াজিদ আল জৌফি বলছেন যে ইনতালাক তো আনা ও আখেল নবী সাল্লি সাল্লাম আমি আর আমার ভাই নবীর কাছে গেলাম নবীর কাছে গিয়া বললাম ইয়া রাসুল্লাহ হে আল্লাহ রসুল ইন্না উম্মানা মোলাইকা রাহে মা ও তাকরিজ জাইফা আমাদের মা মোলাইকা ওদের মায়ের নাম মোলাইকা তো আমাদের মা মোলাইকা উনি মানুষের সাথে খুব সদাচরণ করতেন মানুষকে টাকা পয়সা দিতেন অতাকৃশ জাহিফা আর মেহমান প্রিয় ছিলেন খুব আমার মা মেহমানকে খাওয়াতেন ওয়া ফাল ওয়া তাফাল এইটে আমার মা করতেন যে কোনো অসহায় মানুষকে টাকা পয়সা দিয়ে দিতেন তো ফাল যা লেখা না এগুলো কি আমার মা তা ফিল লেখা যা হেলিয়া তবে জাহেলিয়াতের যুগে আমার মা মারা গেছে ইসলাম গ্রহণ করেনি এখন ওই কাজগুলো কি আমার মায়ের কোনো উপকারে আসবে কালা লা আল্লাহ রাসূল বলেন না কোনো উপকার আসবে না এখন বলছে ইন্না ওয়াদাত আমার মা আমাদের একটা বোনকে মাটিতে পুঁতে দিয়েছিল ফাল জালেকা না এইটা কি আমার মায়ের কোনো উপকারে আসবে আমার মা জাহতের যুগে আমার এক বোনকে মাটিতে পুঁতে দিয়েছিল তো আল্লাহ রসুল বললেন মা আর যাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে উভয় যাবে। এতক্ষণ পর্যন্ত হাদিসগুলো পেশ করে আপনাকে আমি দেখালাম জাহেলিয়াতের যুগে নারীদের অবস্থা এক যুগে নারীদের অবস্থা দেখাতে গিয়ে দুইটা ঘটনা নকল করছি। লম্বা ঘটনা হল তাড়াতাড়ি বলছি খুবই আর একটা ঘটনা স্বাভাবিক একটা ঘটনা স্বাভাবিক সেটা হলো এই যে এখন স্বামী মারা গেলে ওই মহিলা বিবাহ বসতে পাবে না বা শোক পালন করবে কতদিন চার মাস দশ দিন 4 মাস 10 দিন আর জাহেলিয়াতের যুগে স্বামী মারা গেলে শোক পালন করত এক বছর আবার থাকতে হতো বাড়ির পিছন দিকে একটা কুড়ে ঘরে কুড়ে ঘর বুঝেন আপনারা ঝুপনি ঘর বুখারী মুসলিমের হাদিসে এসেছে তার নাম হিবস হিবস বুখারী মুসলিমের হাদিসে এসেছে বাড়ির পিছন দিকে যেখানে কুকুর সিলগা দৌড়াদৌড়ি করে ওইখানে তাকে ঘর করে দেওয়া হবে সে ময়লা যুক্ত কাপড় পরবে পরিষ্কার কাপড় পরতে পাবে না আর ওর জন্য একটা প্লেট থাকবে যে প্লেটে অন্য কেউ খেতে পাবে না একটা গিলাস থাকবে যে গিলাস অন্য কেউ ব্যবহার করতে পাবে না কেউ যারা কাজের মেয়ে এইভাবে খাবার দিয়ে আসবে স্বামী মারা গেছে সেই জন্য এটা হলো জাহেলিয়াত এখন বাড়িতে থাকবে ছেলের কাছে থাকবে বাপের বাড়িতে থাকবে যেখানে সুবিধা সেখানে থাকবে চার মাস দশ না চার মাস দশ দিন সাজগোজ করতে পাবে না চার মাস দশ দিন নাকের গয়না খুলতে পাবে না এটা হলো হিন্দুদের নীতি মরার সাথে সাথে আপনার এই ভোয়াপুরের মহিলারা যারা আশেপাশে আছে নাক ফল খুল খুল খুলখুল নাকে যে ফুল আছে এটা খুল স্বামী মারা গেছে স্বামী মারা গেছে যা আছে গলায় হাতে সব খুলে বেলা এটা হলো হিন্দুদের নীতি যা আছে ওই মহিলার গায়ে কলায় স্বামী মারা গেছে ওই ভাবি থেকে যাবে খুলতে হবে না সাজগোজ করতে পাবে না কতদিন চার মাস দশ দিন সে স্বামীর বাড়িতে থাকবে যেখানে তার নিরাপদ জায়গায় সেখানে থাকবে তাহলে জাহেদাতের যুগে কি ছিল এক বছর জাহেলেদের যুগে কি ছিল বাড়ির পিছন দিকে কুঁড়ে ঘর জাহেলের দিকে চি কি ছিল ভাঙা প্লেটে খাওয়ার দিতে হবে ময়লা যুক্ত কাপড় পরে থাকতে হবে আরো খারাপ নোংরা কথা যে ওই একটা উঁটের গায়ে গোবর মাখাতে হবে বা উটের গোবর নিজের গায়ে মাখতে হবে এবং লজ্জা স্থানকে উঁটের গায়ের সাথে ঘষতে হবে পবিত্র অর্জন জন্য এটা হলো জাহেলিয়া আর এটা হলো ইসলাম আর জাহেলিয়তের যুগে বাড়ির সামনে পতাকা দেওয়া থাকতো এই মেয়ের সাথে জেনা করে যে সন্তান হবে সে হবে সমাজের নেতা তো কত মানুষ আসবে একটা সময় পর্যন্ত তার সাথে জেনা চলবে তারপরে যখন ওর সন্তান হবে তখন ওর যাকে ইচ্ছা তাকে ডেকে বলবে এটা আপনার স্বামী এটা এই ছেলে আপনার আপনি আমার স্বামী ছেলে বাছাই করার জন্য শুক্র গ্রহণের জন্য পদ্ধতি চলে যেটা এখন আবার দেখা দিয়েছে কাজেই সন্তানের যত ইউটিউব হবে নাহলে এই স্বামী বাদ দিয়ে তুমি আরো রোজ স্বামী ধরো না বৈধ পথায় কোন সমস্যা নেই এই স্বামীর কাছে থাকো দু মাস ছয় মাস যদি তোমাকে ভালো না লাগে খোলাক তালাক দাও যে আর একটা স্বামীর কাছে যাও দেখো সন্তান হয় কি না শরীর তোমাকে বাধা দেয়নি তুমি এইভাবে শুক্র কেটে সন্তান নিতে গেলে কেন কে তোমাকে বলেছে এটা সব যেগুলো সেগুলো হচ্ছে নারীদেরকে ধ্বংস করা মৌলিক লক্ষ্য নারীদেরকে নিয়ে যাওয়া মৌলিক লক্ষ্য সমানিত তিনি ভাই বোন এইবার আর একটা নীতি দেখাই আনাস রাজি আল্লাহ বলেন আল্লাহ নবী বললেন ইন্নাল ইহুদা এ যাহাজ তিল মারাতো লামি অ কেলো হাঁ লামি অ কেলো হোন না লাই হন না ইহুদিদের নীতি ছিল মহিলার ঋতুবতী হলে তার সাথে খাওয়া হবে না ছিচ্ছি ছি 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 ঋতুবতী হয়েছে পচে গেছে ওকে বাড়ির পিছন দিকে রাখো ওর প্লেট ভিন্ন ওর বাটি ভিন্ন ওর থাকায় জায়গা ভিন্ন ও ভেতরে আসতে পাবে না ওর সাথে মিলামিশাও হবে না ওর সাথে কথাবার্তা হবে না ও পাতিলে স্পর্শ করতে পাবে না ও তো পচে গেছে নষ্ট হয়ে গেছে ঋতুবতী হয়েছে যে ইহুদিদের এই নীতি আপনি বইটা পড়ে দেখেন কেন এই নির্যাতন কি তার প্রতিকার বইয়ের নাম কি কেন এই নির্যাতন কি তার প্রতিকার কেন এই নির্যাতন কি তার প্রতিকার কেন এই নির্যাতন কি তার প্রতিকার সম্মানিত দিনী ভাই বোন ইহুদি খ্রিস্টানেরা ঋতুবতী মহিলাদের সাথে এই রূপ আচরণ করছে এবার চলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কুনতু আগতা সলো আনা ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি ইনাইন ওয়াহিদ আমি এবং আল্লাহর নবী এক পাত্রে অপবিত্র গোসল ফরজ গোসল পবিত্র হওয়ার জন্য করতাম আবার বলছেন এক পাত্রে গোসল করতাম তখন আমি ঋতুবতী আবার বলছেন ভাইয়া মরণী তিনি আমাকে আদেশ করতেন আন আত্মা জেরা আমি লজ্জায় স্থানে আমার কাপড় ছাড়া ছায়া মেক্সি ছাড়া সালোয়ার কামিজ ছাড়া অতিরিক্ত একটা কাপড় ব্যবহার করবো ফাইবাসরণী তারপর তিনি আমার গায়ের সাথে খালি গায়ের সাথে মিলিয়ে রাতে গাও থাকতেন দিনে থাকতেন তাহলে ও বের করে দিল আল্লাহর নবী তাকে ঘরে নিয়ে আসলেন অবস্থায় সে কি স্বাভাবিকভাবে নিয়ে আসলেন যে আমার গায়ের সাথে গাও লাগিয়ে থাকতেন যখন দুইজনের গায়ের মাঝে কোনো কাপড় নেই হাদিস বোখারি মুসলিম এবার কি হলো বলেন তো দেখি ও ইহুদি খ্রিস্টান নারীদের অবস্থান কোথায় করেছে আর মোহাম্মদ সাল্লাহ নারীদের অবস্থান কোথায় রেখেছে যা হবে বুঝা যাচ্ছে যে মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ কে মা এরপর আপনি মুখ খুলবেন না এই ধৈর্য আপনাকে আনতেই হবে যে কোনো মূল্যে বুঝলাম টাকা দিয়েছি আমি মায়ের হাতে দেখি পরের দিন মা বলছে যে টাকাটা নাই কি হয়েছে তোর বোনকে দিয়ে দিয়েছি আরে টাকা আপনাকে দিলাম এ খেতে একটু ফল মূল খেতে আপনি আমার বোনকে দিলেন মানে একসাথে খেতে বসেছে আমার ছেলে আমার বোনের ছেলে দেখি বড় চাকাটা বড় মাছের টুকরাটা আমার মা আমার বোনের ছেলেকে দিচ্ছে আরে টাকা দিয়ে আমি আর দিন আমার মা গান গায়ে আমার বড় ভয়ের বা আমার বোনের সব সময় আমার ছেলে মেয়েকে দেখতেই পারে না একবার এটা নগদ মনে হবে একেবারেই সত্য সত্যই হচ্ছে তাই বাস্তব কিন্তু আপনি মুখ খুলতে পাবেন না আপনি অনুরোধ করে যা সামলাতে পারেন সামলান তাছাড়া আপনি মুখ খুলতে পারেন জোরে কথা বলা নিষেধ কিছু বলা তো বহুদূর কথা ওখানে জোরে হেঁটে যাওয়া নিষেধ হাতখানে ভাবে নড়ানো নিষেধ এটা আল্লাহ বলছেন কোনো মানুষ বলেনি মোহাম্মদ সাল্লাম বলেননি মা যেখানে আছে ওর যাওয়ার গতি ভিন্ন ওখানে কথার গতি ভিন্ন ওখানে হাঁটার গতি ভিন্ন সব ভিন্ন ওর নাম মা মায়ের অবাধ্য চলা হারাম সাবধান বিদেশে যারা আছো দেশে যারা আছো কোনোদিন বইয়ের নামে অ্যাকাউন্ট খুলবে না বইয়ের নামে যদি অ্যাকাউন্ট খুলো তো আর একজনের সাথে সম্পর্ক করে টাকাটি নিয়ে চলে যাবে বাপের নামে মায়ের নামে অ্যাকাউন্ট খুলো যা হবে হবে লাভ আর লোস ওখানে হোক যদি টাকা নিয়েই নেই আমার বাপ তো আমার বাপই নিল বউ চলে গেলে তোমার মা আর তোমার বাপ আর তুমি তিনজন কাঁদবা একসাথে দেখবা যে এখন একসাথে আছো আর যদি বাপের নামে থাকে বউ চলে গেলে তখন তোমরা তিনজন একসাথে থাকবা আর ও টাকা নিয়ে চলে গেলে তোমরা তিনজনে একসাথে কাঁদবা আমি বলি না যে বউয়ের সাথে সম্পর্ক খারাপ করো এটা আমি বলি না বইয়ের সাথে ভালো সম্পর্ক করতে হবে এটাই নয় এটাই ঠিক কিন্তু অ্যাকাউন্ট খুলে নয় সব টাকা পয়সা ওখানে বিলিয়ে দিয়ে নয় সম্মানিত পরের বাক্য আল্লাহ রসুল বলছেন যে ও আদাল বানা মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া চিরদিনের জন্য হারাম তার মানে বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হচ্ছে যে মেয়েকে সময় মাটিতে পুঁতে দেওয়া হতো এটাই জাহেলে যুগ জাহিলিতের যুগে ইসলাম আসার পূর্বে হাজারো লাখ মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে জীবিত মেয়েকে এটি কি যেমন তেমন অপরাধ ওমার বলছেন যা কায়স আমের কায় সুবন আমের একজন লোক নবীর কাছে এসে বলছে লি। আমার আটটি মেয়ে আমি নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আটজন মেয়েকে সে নিজে হাতে মাটিতে পুঁতেছে এটা তার নিজস্ব বিবরণ তার মানে আপনাকে আমি বলতে চাচ্ছি যে এক সময়ে মেয়েদেরকে মানুষ কি করত মাটিতে পুঁতে দিত ওর কোনো দাম ছিল না এটা যা হেলে আবার সময় এসেছে এখন মানুষ মেয়েকে ওই ছেলে বানিয়ে আর নাহলে গরু ছাগল করে মা একবারে জবে করে মাটিতে পানিতে ভাসিয়ে দিবে যেখানে সেখানে মেয়ে জেনা অবস্থায় পড়ে থাকবে মরে পড়ে থাকবে তার কোনো দাম নাই সে এখন পশু প্রাণী গরু ছাগলের মতো আল্লাহ রসুল বলছেন এ তাহার তাহার জালে হে মারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বোঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না আল্লাহ নবী বলছেন একজন পুরুষের সাথে হাজারো নারীর সম্পর্ক থাকবে আর তুমি ইতর শ্রেণীর মা নারী একজন পুরুষকে ধ্বংস করো দিনরেত মোবাইলে ল্যাংটা ছবি দেখো তোমার তো একটা বুদ্ধি হুঁশ থাকা দরকার যে আমি যে ছেলের সাথে কথা বলছি এইভাবে নিজেকে বিলিয়ে দিচ্ছি সবকিছু তো এর তো আরো মহে পুরুষের সাথে সম্পর্ক আছে আর তোমার মতো একটা বোকা ছেলে নোংরা হুঁসমোটা ছেলে তোমার তো একটা বিবেচনা করা দরকার যে আমি যে এর সাথে কথা বলছি এ মেয়ের আরো হাজারো ছেলের সাথে সম্পর্ক আছে তুমি কি পশু প্রাণী হয়ে গেছ তোমার তো একটা দাম আছে তুমি মুসলিম পুরুষ আল্লাহ রসুল বলছেন আমার জীবনে বড় ভয় আমার গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় মিম্মা আমার উম্মতের উপরে আমার যেটা বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় প্রায় বড় মোবাইলে জেনা হয় দিন রাত নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল হল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কানে অশ্লীল গান শোনা হল বাদশ হাতের জেনা হচ্ছে ধরা আর জেনা রিজলাল পায়ের হচ্ছে মাসি পা দিয়ে এই পথে চলা জেনাল কাল তথে মনে অন্তরের জেনা হচ্ছে বিষয়টি নিয়ে ভাবা আর জেনাল লিস্কুৎক আর জিবার জেনা হচ্ছে কথা বলা তুমি মোবাইলে দিন রাত কি কথা বলো সেটা তুমি জানো সব কথা লিখা হচ্ছে বিচার হবে একদিন মাটি যত অত্যাধুনিক যন্ত্র যন্ত্র পৃথিবীতে এত তৈরি হয়নি পর্যন্ত হবে না যন্ত্র যেগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলোর সময়ে ভেঙে যাওয়া মিটে যাওয়া হারিয়ে যাওয়া আছে এই মাটিকে এমন একটা আল্লাহ অত্যাধুনিক যন্ত্র হিসাবে তৈরি করে দিয়েছে একবারে আদম থেকে নেই কে আমার পর্যন্ত সব কথা ধরে আছে ধরে থাকবে হ্যাঁ বিচারের দিন সব করে আল্লাহ নবী বলছেন আল্লাহ বলছেন বলবে আর আল্লাহ নেশা পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এবং মাটি থেকে বেঁচে থাকো মাটি কিন্তু বিপজ্জনক ব্যাপার বিপজ্জনক বস্তু এই যে কত বড় বিপজ্জনক বস্তু আমি আর আপনি এখন বুঝতে পারি না যেদিন আমার বিপক্ষে কথা বলবে সেদিন আমি বুঝতে পারব সম্মানিত দিনী ভাই বোন